মিস্ট মেকার, যার কাজ পানিকে ঠান্ডা বাষ্পে পরিণত করা। এইটার হচ্ছে এইটা হচ্ছে মেন জিনিস, এইটাই পানিকে ঠান্ডা বাষ্পে পরিণত করে। এটা একটা ফ্রিকোয়েন্সি তৈরি করে, আর ওইটার কারণেই পানিটা ঠান্ডা বাষ্পে পরিণত হয়। আর এইটা হচ্ছে মডিউল, এটাই কিছুটা ভোল্টেজকে বাড়িয়ে দেয়। আর এটা হচ্ছে পাঁচ ভোল্ট দুই অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার। পাঁচ ভোল্ট দুই অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার দিলে ভালো ফলাফল পাওয়া যায়। তো দেখি এটা কেমন কাজ করে। আমি এখন প্লাগ দিয়ে দিলাম, অ্যাডাপ্টার দিয়ে দিলাম। এখন এই, এই যে এখানে আছে একটা সুইচ, এই যে সুইচ, এই সুইচের মাধ্যমে এটাকে অন অফ করা যাবে। দেখি সুইচটা অন করি। এই যে পানি ঠান্ডা বাষ্পে পরিণত হচ্ছে। আহ, সুন্দর ঠান্ডা বাষ্প। এই যে এটাকে অফ যদি করতে চান, অফ করতে চাইলে এই যে একটু চেপে ধরলে অফ হয়ে যাবে। সুইচটা কম কাজ করছে, এই যে সুইচটাকে একটু জোরে চাপতে হবে তাহলে অফ হবে। আর এই যে অন, অফ, অন, অফ। তো এই পণ্যটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি এবং ভারতেও ডেলিভারি করা হয়। পোস্ট অফিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন।